Green angel স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো ত্বক clean করতে অসাধারণ গুণে ভরা মধুর গুণাগুণ। আমাদের অনেকেই জানা নেই যে মধু ত্বক পরিষ্কারের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। মধু যেভাবে ত্বক পরিষ্কার করে তার তুলনায় দোকানে প্রাপ্ত ত্বক পরিষ্কারক রাসায়নিক দ্রব্যগুলোর কোনো তুলনাই চলে না। মুখে মধুর প্রলেপ দিয়ে কিছুক্ষণ রেখে ম্যাসাজ করে খুব সহজেই ত্বক পরিষ্কার করা সম্ভব। যদিও অনেকেই এই আঠালো তরলটি ব্যবহার করতে অনীহা প্রকাশ করেন, সেক্ষেত্রে চাইলে মুখে আগে পানি দিয়ে ভিজিয়ে নিলে এতটা অস্বস্তি লাগে না। ভালো ফল পেতে মাঝে মাঝে আগে মুখে স্ক্রাব করে নিয়ে এটি লাগাতে পারেন। তবে মুখে মধু ব্যবহারের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যদি অপরিশোধিত মধু ব্যবহার করা হয়। ত্বক পরিষ্কারে মধু ব্যবহার রয়েছে অনেক উপকারিতা, চলুন দেখে নেই। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ। ব্যাকটেরিয়া ত্বকের লোমকূপগুলোকে বন্ধ করে দেয়। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণের জন্য এটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ত্বকের জন্য একটি খুব ভালো পরিষ্কারক হিসেবে কাজ করে। ক্ষত নিরাময়ে মধুর নিরাময়যোগ্য গুণাগুণ রয়েছে। ত্বকে মধু মাখলে তা বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা বা কেটে যাওয়া ক্ষত সারাতে পারে। আর্দ্রতা ধরে রাখতে মধু দিয়ে নিয়মিত ত্বক পরিষ্কার করলে তা ত্বকের শুষ্কতা প্রতিরোধ করে আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। প্রদাহ বিরোধী গুণাগুণ। মধুতে রয়েছে প্রদাহ বিরোধী গুণাগুণ। মধু দিয়ে নিয়মিত ত্বক পরিষ্কার করলে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন লাল হয়ে যাওয়া, ব্রণ ইত্যাদি খুব তাড়াতাড়ি সেরে ওঠে। ত্বকের জন্য বন্ধুত্বপূর্ণ। অনেক ত্বক বিশেষজ্ঞদের মতে মধু দিয়ে নিয়মিত ত্বক পরিষ্কার করলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান। ত্বকে বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে এবং ত্বকে বয়সের ছাপ পড়তে বাধা দেয়। ব্রণ দূরীকরণে যেহেতু মধু ব্যাকটেরিয়া ধ্বংস করে, তাই এটি ত্বকে ব্রণ হওয়ার সমস্যাও দূর করতে পারে। তাই মধু দিয়ে নিয়মিত ত্বক পরিষ্কার করলে ত্বকে থাকা ব্রণের সমস্যা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন মধু দিয়ে ত্বক পরিষ্কারের কাজ, কারণ রাসায়নিক পদার্থ সম্বলিত ত্বক পরিষ্কারক ব্যবহারে ত্বকের জন্য যেমন ক্ষতিকর তেমনি ব্যয়বহুল। মধু দিয়ে নিয়মিত ত্বক পরিষ্কারের মাধ্যমে ত্বককে করে তুলুন সতেজ ও স্বাস্থ্যোজ্জ্বল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।